Richa Ghosh প্রসঙ্গে বলতে গেলে ইরন, দুটো বিষয় প্রথমত বলতে হবে। এক, এই যে টিমটার উত্থান, এই টিম শুরু থেকে যেভাবে সিনিয়ররা যেভাবে গাইড করে এসেছেন, অর্থাৎ ঝুলন গোস্বামীর কথা বলছিলে তুমি, মিতালি রাজের কথা বলছিলে, তারা যেভাবে এক এক করে গাইড করে এসেছে, আজ তারই রেজাল্ট এই টিম বিশ্বকাপ পেল। এবং সেটাও রিচা তোমার সঙ্গে যখন কথা বলছিলেন তখন বলছিলেন।
অতনু, তোমাকে একটা মজার পরিসংখ্যান বলি, 2003 সালে সৌরভের নেতৃত্বে বিশ্বকাপ হেরে যাওয়া ফাইনালে হারার পর ভারতীয় দল ঠিক তার 8 বছর পর 2011 সালে গিয়ে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে বিশ্বকাপ জেতে। এবার যদি আমি মেয়েদের ক্ষেত্রে বলি, মেয়েদেরও 2017 বিশ্বকাপ ফাইনালে ঝুলন গোস্বামীরা হেরে যাওয়ার পর তার 8 বছর পর 2025-এ এসে কিন্তু তারা বিশ্ব চ্যাম্পিয়ন হলেন। এই 8 বছরের লড়াইটা অনেক কঠিন লড়াই। ঝুলন গোস্বামী, মিতালি রাজরা যে লড়াইটা স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন পূরণ করেছেন রিচারা। অমল মজুমদার মহারাষ্ট্রের এক কোচ ক্রিকেটার, যিনি ভারতের হয়ে কোনোদিনও খেলেননি। অমল মজুমদার ভারতীয় দলের যখন তিনি কোচ হিসেবে আসেন, তিনি প্রথমে ড্রেসিং রুমের পরিবেশ পাল্টে দেওয়ার চেষ্টা করেন এবং সবাই একত্র হওয়ার চেষ্টা করেন। এবং সেখানে সিনিয়র স্মৃতি মান্ধানা, হরমনপ্রীত কৌররা যেমন রয়েছে, সেখানে মাস ছয়েক এক বছর আগে ভারতীয় দলে আসা শ্রীচারানি রয়েছেন, ক্রান্তি রয়েছেন, রেণুকার মতো সিনিয়র রয়েছেন। সিনিয়র জুনিয়রকে মিলিয়ে দিয়ে যদি সবাইকে সঙ্গে টিমের ড্রেসিং রুমের পরিবেশ, সেটা অলওয়েজ খুব ইম্পর্টেন্ট। যে কোনো সাফল্যের পেছনে আমরা জানি যে ড্রেসিং রুমের পরিবেশটা অবশ্যই প্রয়োজন। সেই ড্রেসিং রুমের পরিবেশ কিন্তু পাল্টে দিয়েছিলেন অমল মজুমদার এবং অধিনায়ক হরমনপ্রীত কৌর। ঝুলন গোস্বামীর সঙ্গে যখন এর আগে আমি ইন্টারভিউতে কথা হচ্ছিল বা বিভিন্ন সময় কথা হয়, অতনু ঝুলনদি বলছিলেন যে 2002 সালে যখন শেষ বিশ্বকাপ খেলি আমরা হেরে যাই, কোয়ালিফাই করতে পারিনি, তখন কিন্তু এই রিচা তারা এসে আমাকে বলেছিল যে ঝুলনদি তুমি হয়তো 25-এ খেলবে কিনা জানি না, যদি নাও খেলো ট্রফি আমরা তোমাকে এনে দেবো। অর্থাৎ লড়াইটা কিন্তু দীর্ঘদিন ধরে এবং তার জন্য কিন্তু তার যা যা পরিস্থিতি বা পরিকাঠামো যা যা করা সব কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড করেছে। এবং ভারতীয় ক্রিকেট বোর্ড আমি জানিয়ে রাখতে চাই অবশ্যই যে সৌরভ গঙ্গোপাধ্যায় যখন বোর্ড সভাপতি হন 2019 সালে, তখন সেই মুহূর্ত থেকে তিনি মহিলা ক্রিকেটের জন্য সমান বেতন, ছেলেরা যেভাবে একই বেতন পান সেই বেতন কিন্তু মেয়েদের জন্য করে দেওয়া হয়। অর্থাৎ ছেলে মেয়ে সবাই কিন্তু সমান বেতন পান। এবং এই মুহূর্ত বলতে বলতে যে ছবিটা আমাদের সামনে দেখতে পাচ্ছি, রিচাকে সোনার ব্যাট বলে সংবর্ধনা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে রিচাকে সংবর্ধনা দেওয়া হবে। এবং সেই সোনার ফ্রেম বা সোনালী মুহূর্ত, সোনার মেয়েকে সোনার ব্যাটে বরণ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং অবশ্যই সোনার মেয়ে, বাংলার মেয়ে, বাংলার গর্ব, বাঙালির গর্ব রিচা। এবং তার সঙ্গে অবশ্যই যে ছবিটা তুমি দেখতে পাচ্ছ, এবং এই মুহূর্তে প্রচুর মানুষ যারা News18 বাংলায় দেখছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অবশ্যই ঝুলন এবং সৌরভ গঙ্গোপাধ্যায় রয়েছেন, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস রয়েছেন। সোনার ব্যাট এবং সোনার বল দিয়ে রিচাকে তুলে দেওয়া হলো তার এই সংবর্ধনা বা তার এই মেমেন্টোটা অবশ্যই লেখা রয়েছে যেটা, সেটা কংগ্রাচুলেশন রিচা, এবং আমরা গর্বিত তোমাকে নিয়ে, তুমি যেভাবে বিশ্বকাপ জয়ী দলের সদস্য হয়েছে। এবং এই ছাড়াও ইতিমধ্যে এক্ষুনি কিছুক্ষণের মধ্যেই তাকে আর্থিক পুরস্কারও দেওয়া হবে, সেটা 34 লক্ষ টাকা, সেটা আমি আগেও আমরা বলেছি। এবং সেই পুরস্কার দিতে তোমাকে জানিয়ে রাখি যে মহিলা ক্রিকেটের যদি পরিবর্তন বলি অতনু, তাহলে অবশ্যই বলতে হবে যে যখন 2000 যখন বলার ছিল তখন আবার একই রকম ম্যাচ পিচ এবং সাপোর্ট স্টাফ থেকে শুরু করে সবকিছু কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড তাদেরকে সাহায্য করেছে। এবং ইতিমধ্যে রিচাকে 34 লক্ষ টাকার চেক দেওয়া হচ্ছে CAB-র পক্ষ থেকে। কেন 34 লক্ষ? তার কারণ বিশ্বকাপ ফাইনালে 34 রান করেছিলেন রিচা। ফাইনালে 34 রান রিচা ঘোষের ব্যাট থেকে এসেছিল, 24 বলে 34, এবং সেই গুরুত্বপূর্ণ ক্যামিও রোল, সেই রোল প্লে করার জন্য রিচাকে অবশ্যই সেই 34 লক্ষ টাকা তুলে দেওয়া হলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার হাত থেকে রিচা সংবর্ধনা নিচ্ছেন। রিচার জন্য থাকছে একাধিক উপহার, থাকছে মিষ্টি এবং তার সঙ্গে সোনার ব্যাট বলে সোনার মেয়েকে বরণ। অতনু এই মুহূর্তটা আমার মনে হয় ভারতীয় ক্রিকেটের, বাংলা ক্রিকেটের জন্য, আগামী কয়েক প্রজন্মের জন্য এটা গোল্ডেন ফ্রেম হয়ে থাকা উচিত। এবং যে মুহূর্ত কিন্তু আমরা জানি যে এটা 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 অবশ্যই রেয়ার মুহূর্ত, এবং আমরা দেখতে পাচ্ছি সেই মুহূর্ত, যে মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে একের পর এক পুরস্কার নিয়ে আপ্লুত Richa Ghosh, তার মুখে তার এক্সপ্রেশন বোঝা যাচ্ছে যে সত্যি এই মুহূর্তটা তার জীবনের ক্ষেত্রে অবশ্যই তার জীবনের ক্ষেত্রে একটা গোল্ডেন টাইম। বিশ্বকাপ জয় তার যেমন গোল্ডেন টাইম, ঠিক ওই 2রা নভেম্বর যেমন ওর তার কেরিয়ারে অবশ্যই মাইল ফলক হয়ে থাকবে, সেরকমই 8 তারিখ, অর্থাৎ আজকে 8 তারিখ 8ই নভেম্বর।
ঠিকই, রাইট, ঠিক।